আমরা যারা কক্সবাজারে ঘুরতে যাই, দেখা যায় যে কক্সবাজারে কিন্তু প্রচুর হোটেল, কিন্তু দেখা যায় বাজেট অনুযায়ী হোটেল খুঁজে পাই না। দেখা যায় কোনো কোনো হোটেলের প্রাইস অনেক বেশি হয়ে যায় এবং নর্মাল হোটেলেও অনেক সময় দেখা যায় অনেক বেশি প্রাইস চায়। তো এক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কক্সবাজারে কয়েকটি হোটেল দেখিয়ে দিব, যে হোটেলগুলোতে একদম কম প্রাইসে আপনারা থাকতে পারবেন। আর যদিও এটা সিজনের উপর ডিপেন্ড করে, সিজনের সময় একটু বেশি নেয়, আবার অফ সিজনে একটু কম নেয়। যদিও কক্সবাজার আসলে অফ সিজনও বলা যায় না, কারণ কক্সবাজারে সবসময় মানুষ থাকে। তারপরও কয়েকটা হোটেল আপনাদের সাজেস্ট করব, যে হোটেলগুলোতে আপনারা থাকতে পারবেন কম খরচে। তো চলুন কয়েকটা হোটেল আপনাদের দেখিয়ে দিই। আর আপনাদের একটা তথ্য জানিয়ে দিই, আসলে কক্সবাজারে বিভিন্ন জায়গায় হোটেল আছে, বাট কলাতলিতে হোটেলগুলোতে একটু প্রাইস বেশি যতটুকু দেখি। সুগন্ধা পয়েন্টের হোটেলগুলোতে কিন্তু প্রাইস অনেকটাই কম। আর কক্সবাজারে আসলে চেষ্টা করবেন শুক্র শনিবার বাদে আসার এবং বিভিন্ন ছুটির দিনগুলো, যেমন 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, এসব ছুটির দিন বাদ দিয়ে অন্য অন্য দিন আসার জন্য, তাহলে কিন্তু কম খরচে হোটেলগুলো পেয়ে যাবেন। তো সুগন্ধা পয়েন্টে আসলে এখানে কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন। যেমন এই যে সামনে আসলে দেখা যাচ্ছে একটা Meghla Resort. তো এখানে কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো ভালো হোটেল পেয়ে যাবেন এবং এখানে কিন্তু এক লাইনে অনেকগুলো হোটেল। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বড় বড় হোটেল আছে এবং নর্মাল ছোট হোটেল আছে, এবং এখানে একটা আছে রজনীগন্ধা। তো আমরা এখানে গিয়ে এখন কথা বলবো, দেখি কেমন রজনীগন্ধা রিসোর্ট, দেখি এখানকার রুম কিরকম, কত প্রাইস বলে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে হোটেলটা দেখাচ্ছি এটা হলো সুগন্ধা পয়েন্টে, এটার নাম হলো রজনীগন্ধা রিসোর্ট। এবং এখানে কিন্তু অনেকগুলো রুম দেখতে পাচ্ছেন। আর এই যে একটা রুম দেখতে পাচ্ছেন, এই রুমটার প্রাইস আমি লাস্টে বলে দিব। রুমের কী কী আছে দেখিয়ে দিই। প্রথমে ঢুকলে একটা ছোট রুম, যেখানে একটা খাট দেখতে পাচ্ছেন, একজন শুইতে পারবে। এখানে সুইচ আছে, চার্জ দেওয়ার জায়গা আছে, একটা ছোট ফ্যান আছে। এবং ঢুকলে এটা হলো গিয়ে মেইন রুম, বড় একটা খাট আছে। এই খাটের মধ্যে দুইজন শুইতে পারবে, তিনজন চারজনও শুইতে পারবে আসলে। এবং দুইটা বালিশ আছে। মেইনলি আমরা এখন থাকবো এখানে, আমরা দুইজন এখানে থাকবো যেহেতু, তো দুইজনের জন্য আরামসে থাকতে পারবো। এখানে একটা চেয়ার আছে, আর এখানে দেখতে পাচ্ছেন সুইচ আছে, চার্জ দেওয়ার জায়গা আছে। এবং চার্জ দেওয়ার জায়গা কিন্তু শুধু একটা না, এই যে একটা আছে, এই যে একটা আছে। তো যারা গ্রুপ মিলে ফ্রেন্ডরা মিলে আসবেন, অনেকে মিলে যেহেতু ট্যুরে আসবেন, চার্জ দেওয়া দরকার পড়ে, তো তাদের জন্য কোনো চিন্তাই নেই। এদিকে একটা জানালা আছে, আর এই যে দরজা, এবং দরজার পিছনে হ্যাঙ্গার আছে, কাপড় চোপড় রাখতে পারবেন। এই যে এখানে আরেকটা আছে। আর এদিকে গেলে একটা টেবিল আছে ছোট, এবং ল্যাপ আছে যেহেতু শীত পড়ে গেছে। আর এদিকে একটা আয়না আছে, যদি মেয়েরা আসে তাদের খুবই কাজে লাগবে। এবং এদিকে একটা জানালা আছে, এবং সবথেকে মজার ব্যাপার এখানে ডিম লাইটও আছে, রাতে আরামসে ঘুমাতে পারবেন। এবং এখানে একটা বেসিং আছে, এটা অনেক সুবিধা, কারণ কেন দেখা যায় আমরা হাত মুখ ধুইতে গেলে মুখ ধোয়ার জন্য বিশেষ করে বাথরুমে যাওয়া লাগে, তখন দেখা যায় পা কাদা কাদা হয়ে যায়। তো যার কারণে যদি এখানে বেসিন থাকে সুবিধা হয়, এখানেই আপনারা ফ্রেশ হতে পারবেন। আর এটা হলো ওয়াশরুম, যেটা অনেক সুন্দর, কম প্রাইসের মধ্যে এরকম একটা ওয়াশরুম, হাই কমোড আছে এবং অনেক ক্লিন। যদি আমরা ক্লিন রাখি তাহলে সবসময় ক্লিন থাকবে এবং এখানে শাওয়ার নেওয়ার সব রকম ব্যবস্থা আছে। আর আমরা যেহেতু দুজন থাকবো, আমাদেরকে এখানে দেওয়া হচ্ছে সাবান, শ্যাম্পু। আপনারা যদি আসেন সেমভাবে সব কিছু পেয়ে যাবেন। এবং আমাদের এই রুমের প্রাইস নিচ্ছে মাত্র 700 টাকা। তো প্রথমে কিন্তু 1500 টাকা চেয়েছিল, বাট আমরা দাম দর করেছি, যেহেতু রবিবার, দাম দর করে আমরা 500 বলেছি, 600 বলেছি, লাস্টে 700-তে রাজি আছে। এবং আমরা কিন্তু দুইজন থাকবো মেনলি, দুইজন যেহেতু থাকবো তো 700 টাকা মানে এক একজন 350 টাকা করে পড়ছে। তো আপনারা যদি এই হোটেলে আসতে চান, এটা হলো সুগন্ধ পয়েন্টে, আমি গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন বা ডাইরেক্ট এসেও কথা বলে রুম নিয়ে নিতে পারেন। একটু সিজনের উপর ডিপেন্ড করবে ভাড়া কম নাকি বেশি। তো যাই হোক, আর আমার সাথে ভ্রমণ সঙ্গী যে রায়ানও চলে এসেছে। তো রায়ান, রুমটা তোমার কাছে কেমন লাগলো?
রুম বলতে গেলে মোটামুটি যে বাজেটের মধ্যে আছে এটা খারাপ না, আর বেড মোটামুটি কাজ চলে আর কি।
মানে 700 টাকা, মানে এক একজন 350 টাকা খরচ মাত্র।
হ্যাঁ
তো ওই হিসাবে কিন্তু অনেক ভালো। এবং একটা মজার জিনিস দেখো, এখানে বেসিং দিয়েছে বাহিরে, এটা একটা এক্সট্রা একটা সুবিধা আছে।
হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এখানে একটা অতিরিক্ত বেড আছে।
হ্যাঁ, অতিরিক্ত বেড আছে এখানে, মানে এক্সট্রা যদি মানুষ থাকে তখন তারাও থাকতে পারে, বা যে কেউ যদি, আমরা যেমন দুইজন এসেছি, দুজনের মধ্যে হঠাৎ করে ঝগড়া লেগে গেল, তো ঝগড়া লাগলে তখন কী করবো? তখন যদি ঝগড়া লেগে যায় তখন কিন্তু আমরা একজন অন্য রুমে চলে যেতে পারি, চাইতে পারি। তো দেখা যাবে খাটের মধ্যে মারামারি না করে তখন একজন অন্য রুমে চলে যাবো আমরা। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো ভিউয়ার্স, আপনারা যদি সুগন্ধা পয়েন্টে আসেন, এখানে কিন্তু এই যে একটানা দেখতে পাচ্ছেন, এখানে অনেক হোটেল, রেস্টুরেন্ট সব কিছু পেয়ে যাবেন। এবং কলাতলি হলো একদম সামনে, কিন্তু কলাতলিতে কিন্তু অনেক কিছুর প্রাইস বেশি, কিন্তু সুগন্ধাতে কিন্তু অনেক কম খরচে আপনারা থাকতে পারবেন। আর সুগন্ধা পয়েন্টের এই যে বাম পাশে যে হোটেল রেস্টুরেন্ট সব আছে, তার ঠিক ডানে এই পাশে এই যে ময়লা আবর্জনা দেখা যাচ্ছে, এবং তার সামনেই ডানে একটা রোড গেছে, ওখানে কিন্তু সি ফুড থেকে শুরু করে যত দোকানপাট আছে সব ওখানেই। তো আপনাদেরকে এই দোকানগুলো দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা এখন আছি টাইম জোন রিসোর্টে এবং এটা কিন্তু সুগন্ধা পয়েন্টের একদম কাছেই অবস্থিত। এখানে আমরা একটা রুম দেখতে পাচ্ছি, অসাধারণ একটা রুম। তো এটা কি ধরনের রুম?
এটা হচ্ছে আপনার কাপড় ব্যাগ।
কাপল বেড। এখানে হলো কাপলদের জন্য। এটা কি এসি রুম?
হ্যাঁ, জি।
আচ্ছা, এটা হলো এসি রুম। এখানে একটা বেড আছে সুন্দর, দুজন থাকতে পারবে। একটা ছোট টেবিল আছে, এখানে আলমারি আছে এবং আয়নাও আছে দেখা যাচ্ছে। আর এখানে মেবি জানালা, তাই না? সুন্দর একটা পর্দা আছে এবং ডিম লাইটও আছে। আর এটা হলো ওয়াশরুম এবং একটা টিভিও আছে। তো এটা কিন্তু একটা অসাধারণ রুম, একটা ওয়াশরুম, তাই না?
আর এটা হলো ওয়াশরুম, এবং ওয়াশরুম কিন্তু একদম ক্লিন, অনেক সুন্দর। তো এটা হলো টাইম জোন রিসোর্ট। তো আপনারা যদি চান এখানে কিন্তু আসতে পারেন। এটা হলো মেনলি কাপল রুম। তো ভাই, আপনাদের এখানে রুমের প্রাইস কেমন হয়ে থাকে?
আপনার নন এসি হচ্ছে 1500, এসি 2000 করে।
2000। আচ্ছা, এটা তো মানে চেঞ্জ হতেও পারে, তো যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ, চেঞ্জ হতেও পারে, হ্যাঁ সমস্যা।
আচ্ছা, তো আপনারা চাইলে এই রিসোর্টে থাকতে পারেন। আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিব, এবং আপনারা যদি যোগাযোগ করে চলে আসেন হয়তো ডিসকাউন্টও পেতে পারেন, সময়ের উপর নির্ভর করবে আর কি।
হ্যাঁ, সিজন নিয়ে কথা কি?
আচ্ছা, সিজনের উপর কম বেশি হয়ে থাকে। আর এটা হলো বাইরের দিকটা এই রিসোর্টের, এবং এটা কিন্তু বিচ থেকে একদম কাছে, কয়েক মিনিট লাগবে হেঁটে আসতে। এবং এখানে কিন্তু হ্যাঁ 5 মিনিট, আচ্ছা মাত্র 5 মিনিট লাগবে ওখান থেকে আসতে।
5 মিনিট, 5 মিনিট লাগবে বিচে যেতে।
এবং এটা হলো রিসিপশন সামনের দিক, আর এই এদিক দিয়ে ঢুকলেই হলো কি রুমগুলো। এমনি টোটাল কয়টার মতো রুম আছে?
রুম হচ্ছে 11টা।
11টা রুম। তো আপনারা যদি আসতে চান এখানে থাকতে পারবেন। তো এই হলো এই রিসোর্টের কার্ড, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসবেন। আর এটা হলো গেটের সামনে, রিসোর্টের সামনে। আপনারা যখন এদিক দিয়ে আসবেন একদম সামনে দেখতে পারবেন টাইম জোন রিসোর্ট, যোগাযোগ করে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমি এখন আছি রোজ গার্ডেন হোটেলের একটা রুমে। এই রুমটা আপনাদের দেখিয়ে দিই। তো এটা হলো রোজ গার্ডেন হোটেলের একটা রুম। আচ্ছা, এটা কি রুম?
এটা কাপড়।
Couple bed. তো এটা হলো কাপলদের জন্য রুম। সুন্দর একটা খাট আছে যেখানে দুইজন শুইতে পারবে, এবং এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, এবং এটা কি এসি রুম, তাই না?
জেএসি।
আচ্ছা, এটা হলো এসি রুম। এবং এখানে ওয়াও, এটা কিন্তু বারান্দাও আছে একটা সুন্দর, এই যে গ্লাস দেওয়া, এখানে বারান্দা আছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, যেহেতু বারান্দা আছে। সব হোটেলে কিন্তু এরকম বারান্দা থাকে না। এটা কি ওয়াশরুম, তাই না?
জি, এটা।
এই পাশে লেগে ওয়াশরুম আছে এবং কাঠের দরজা। আর এখানে সুন্দর ডেকোরেশন করা, এবং একটা টিভি আছে, আয়না আছে, আর এখানে চেয়ার, ঝুড়ি, মানে সব কিছু আছে। আর এসি রুম, তাই না?
জি স্যার।
আর এদিকে একটা টেবিলের মতো আছে, এখানে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন। অনেক জায়গা আছে, এখানে এক্সট্রা বালিশও আছে। তো রুমটা কিন্তু অসাধারণ। তো আপনারা যদি এই হোটেলে আসতে চান, আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এখানে প্রাইস কিন্তু ওঠানামা করে, সিজন অফ সিজনের উপর ডিপেন্ড করে। তারপর আমি এখানকার ম্যানেজারের সাথে কথা বলবো, দেখি কী বলেন। এমনি এখানকার রুমগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হলো মেনলি কাপড় বেডরুম। আর এখানে আরও অনেক রুম আছে, তাই না? কয়টার মতো রুম আছে প্রায়?
19টা।
19টা। তো এই হোটেলে কিন্তু 19টার মতো রুম আছে। তো আপনারা যে ধরনের রুম চান কথা বলে দেখে নেবেন। আর এই হোটেলের এখান থেকে নামছে যে সিঁড়ি, অসাধারণ সুন্দর।
তো এটা হলো মেনলি Rose Garden হোটেল এবং এটা হলো রোজ গার্ডেন হোটেলের কার্ড। আপনারা যদি এই হোটেলে আসতে চান, এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এবং এখানে কিন্তু ভাড়া ওঠানামা করে, তো সিজন অফ সিজনের একটা ব্যাপার থাকে। তো আপনারা আসতে চাইলে আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আর আপনারা যদি আগে বুকিং করে আসেন তাহলে কিন্তু রুমের উপর ডিপেন্ড করে 30 থেকে 50%-এর মতো ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই চেষ্টা করবেন আগে বুকিং দিয়ে আসার। তো ওয়াশরুম আর ভিতরে রুম,
হ্যাঁ
এটা কি কাপল বেডরুম?
হ্যাঁ, কাপড় এটা
তো ভিউয়ার্স, আমি এখন আছি মেঘলা রিসোর্টের একটা রুমে এবং এটা হলো একটা কাপল রুম। এখানে একটা বেড আছে বড়, দুজন শুইতে পারবে এবং এখানে কিন্তু টিভি আছে, ফ্যান আছে, আর সোফা আছে, হ্যাঙ্গার আছে কাপড় চোপড় রাখার জন্য এবং একটি ড্রেসিং টেবিল আছে, আয়না আছে। তো রুমটা সুন্দর। আপনারা যদি মোটামুটি একটা রেঞ্জের প্রাইসের মধ্যে যদি হোটেল চান সুগন্ধা পয়েন্টের আশেপাশে, তাহলে কিন্তু এই রিসোর্টে আসতে পারবেন। এমনি আপনাদের এখানে মানে হোটেলের প্রাইস কেমন হয়? এটাকে ওঠানামা তো করে সিজন অফ সিজনের উপর।
অবশ্যই এখন সিজন হচ্ছে রুম ভাড়া একটু বেশি, এখন মিডিয়াম। এখন এখন চলতেছে 1000, 1200, 800।
আচ্ছা, এখন মিডিয়াম আছে। আচ্ছা, এটা ডিপেন্ড করে, শুক্র শনিবার একরকম হয়, অন্য দিন।
যে আবার শুক্র শনি 1500, 1800 এরকম হয়ে যায়।
আচ্ছা, এক এক সময় আর কি এক এক রকম হয়,
আবার সিজনে যেগুলা বিশেষ বিশেষ দিন যেগুলা, সেগুলাতে পার ডে 5000, 5000, 4000, 3000 এরকম হয়ে যায়।
তখন আবার বেড়ে যায়। আচ্ছা, কেউ যদি এমনি যদি দূর থেকে আগে থেকে যদি বুকিং দিয়ে আসতে চায় তো আসতে তো পারবে।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনারা যদি এই রুমে যদি থাকতে চান বা এরকম আরও আপনাদের কয়টার মতো রুম আছে এরকম?
আমাদের টোটাল আছে 18টার মতো।
18টার মতো,
18টার মধ্যে ডাবল আছে, কানেক্টিং আছে, এটা হচ্ছে কাপড়।
মানে বিভিন্ন ধরনের রুম আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি
কাপল আসুক বা যদি ছেলে ফ্রেন্ডরা যদি আসে, ফ্রেন্ডরাও তখন আসতে মানে যে কোনো ধরনের মানুষই তখন হলো কি এখানে থাকতে পারবে।
ওরকম আছে।
আর এখানে কি জানালা, তাই না?
যে ওটা জানালা, এখানে জানালা আছে, ওই পাশে ছাদ, ছাদ ওখানে বসা যায়।
ও, এখানে হলো কি জানালা আছে। তো রুমটা কিন্তু ও ওদিকে ছাদ, তাহলে তো অনেক সুন্দর ফ্যাসিলিটিস। তো আপনারা যদি এই রুমে থাকতে চান বা এরকম আরও রুম আছে, এখানে 19টার মতো রুম আছে, তো আপনারা যদি থাকতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আগে বুকিং করে চলে আসতে পারেন বা যদি চান যোগাযোগ করে কেমন প্রাইস হতে পারে জেনে চলে আসবেন। আর এই যে রুমটা, এই রুমের পাশে এখানে হলো ওয়াশরুম এবং এখানে একটা ছুরি আছে এবং এটা হলো ওয়াশরুম এবং ওয়াশরুম কিন্তু একদম ক্লিন, আলাদা স্যান্ডেল দেওয়া আছে এবং সব কিছু আছে। তো এটা হলো ওয়াশরুম এবং পাশে এটা হলো রুম এবং রুমের থেকে ওয়াশরুমটা কিন্তু সাইডে, তো এটা কিন্তু একদিক থেকে অনেক ভালো। তো যাই হোক, এই রুমটা কিন্তু অসাধারণ, আপনারা যদি চান অবশ্যই এখানে থাকতে পারেন। আর এটা হলো মেঘলা রিসোর্টের রিসিপশন, এখানে এসে আপনারা কথা বলতে পারবেন, এখানে আপনারা এসে বুকিং দিতে পারবেন, এখানে বসার জায়গা আছে অসাধারণ। এবং আপনাদেরকে সিসি ক্যামেরা দিয়েও, চারপাশে সিসি ক্যামেরা আছে, তো একদম সিকিওর।
ক্যামেরা আলাদা।
আচ্ছা, একদম সিকিওর, এখানে চলে আসতে পারবেন আপনারা যারা চান।
তো ভিউয়ার্স, এই হলো মেঘলা রিসোর্টের কার্ড, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনে এবং স্ক্রিনেও দিয়ে দিব, সাথে আপনাদের দেখিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো ভিউয়ার্স, এটাই হলো মেঘলা রিসোর্ট। তো আপনারা কিন্তু চাইলে এই রিসোর্টও থাকতে পারবেন, এটা মেনলি মানে হোটেল আর কি। তো আপনারা এখানে গিয়ে কথা বলে থাকতে পারবেন এবং এটাই হলো তাদের কার্ড। নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন এই মেঘলা রিসোর্টে।